আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। ব্যস্ততার কারণে প্রায় বেশ কিছুদিন যাবৎ ধরে চুলের যত্ন না নেয়ায় চুলের একদম বারোটা বেজে গিয়েছে। তাই এই অবস্থায় আমি আমার চুলের যত্ন কীভাবে নেই তা আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এলাম। কথায় যেমন আছে, জলে চুন তাজা এবং তেলে চুল তাজা, ঠিক তেমন আমি আমার চুল তাজা রাখার জন্য ব্যবহার করি আমাদের তৈরি হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক কেশবতী Hair oil. আমাদের তৈরি এই অর্গানিক হেয়ার অয়েলটিতে রয়েছে শিকাকাই, বহেরা, হরিতকি, আমলা, জবা, গোলাপ সহ আরও অনেক ধরনের প্রাকৃতিক উপাদান, যা আপনার স্ক্যাল্পের ভেতরে গিয়ে পুষ্টি যোগাবে, চুল পড়া কমাবে, নতুন চুল গজাতে সাহায্য করবে এবং চুলের যাবতীয় সমস্যার সমাধান করবে। চুলগুলোকে কয়েক ভাগে ভাগ করে নিয়ে স্ক্যাল্পে অয়েলটি লাগাতে হবে এবং এরপর কিছুক্ষণ ভালো করে মাসাজ করতে হবে। অয়েল ম্যাসাজের পর আমরা এবার ব্যবহার করব আমাদের এই স্পেশাল হেয়ার প্যাকটি। নিরুজ হেয়ার কেয়ারের এই স্পেশাল অর্গানিক হেয়ার প্যাকটিতে রয়েছে কালো মেঘ, ভৃঙ্গরাজ, ব্রাহ্মী, অ্যালোভেরা, তিসি সহ ছাব্বিশটিরও বেশি প্রাকৃতিক উপাদান। তাই হেয়ার কেয়ারের এই কম্বোটি হতে পারে আপনার চুলের সব সমস্যার একটা বেস্ট সলিউশন। আমি হেয়ার প্যাকটিতে ইউজ করেছি টক দই, ডিম এবং লেবুর রস। আপনারা চাইলে একটি পাকা কলা ব্লেন্ড করে ইউজ করতে পারেন অথবা শুধু পানি মিশিয়েও ইউজ করতে পারেন। Hair pack ইউজ করার আগে অবশ্যই চুলগুলো ভালো করে ব্রাশ করে নিতে হবে যেন কোনো ধরনের জট না লাগে। এরপর আবারও চুলগুলোকে কয়েক ভাগে ভাগ করে নিয়ে স্ক্যাল্পে হেয়ার প্যাকটি অ্যাপ্লাই করতে হবে এবং ভালো ফলাফলের জন্য স্ক্যাল্পের প্রতিটা জায়গায় সমানভাবে অ্যাপ্লাই করতে হবে। এভাবে আগা থেকে গোড়া পর্যন্ত সমস্ত চুলে হেয়ার প্যাকটি লাগানোর পর বিশ মিনিট অপেক্ষা করতে হবে। বিশ মিনিট পর আপনার হেয়ারের জন্য সুইটেবল যে কোনো একটা মাইল্ড শ্যাম্পু দিয়ে চুলটা ভালোভাবে ওয়াশ করে নিতে হবে। চলুন এবার দেখা যাক শুকানোর পরে চুলের ফাইনাল রেজাল্ট। একবার ব্যবহার করার পরেই যদি চুল এতটা সিল্কি এবং শাইনি দেখায়, তাহলে একবার ভাবুন যে এটা যখন আপনি রেগুলার ইউজ করবেন তখন আপনার চুলগুলো ঠিক কতটা হেলদি থাকবে। আমাদের এই কম্বোটি আপনাদের চুলের রুক্ষতা দূর করে চুলকে করবে মসৃণ এবং চুলের স্বাভাবিক রং বজায় রাখার সাথে সাথে চুলকে করবে কালো, উজ্জ্বল এবং ঝলমলে। তাই আপনিও যদি রেগুলার আপনার চুলের এমন পারফেক্ট লুক পেতে চান তাহলে এখনই অর্ডার করতে ইনবক্স করুন আমাদের পেজে। আল্লাহ হাফেজ।